আসসালামু আলাইকুম ফ্রেন্ড, কেমন আছেন? তো আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। তো আজকে ভিডিও থাম্বনেল থেকে অবশ্যই বুঝেছেন। তো আজকে আমি কিছু মানসম্মত প্রিসেট নিয়ে আসলাম আপনাদের জন্য। তো অনেকেই কমেন্ট করে ভাই face tone প্রিসেট আনেন। তো আজকে আমার ভিডিওর স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে কত হাই কোয়ালিটিফুল প্রিসেট। তো এরকম প্রিসেট অন্যান্য ইউটিউবাররা আপনাদেরকে ফ্রিতে দিবে না। তো অনেক ইউটিউবাররা আমার সাথে ঝামেলা করছে, আবার অনেক ইউটিউব যারা এডিটর তারাও ঝামেলা করছে যে আমার চ্যানেলে কেন এত ফ্রি প্রিসেট দেই, প্রিমিয়াম প্রিসেট কেন ফ্রিতে দেই। তো গাইস আমি কারোর কথা কান দিই না, কারণ আপনারা যাই বলবেন তো আপনাদের উপরে কিন্তু আপনারা যে টপিকের ভিডিও আনতে বলবেন তো আপনাদের কথা মতো কিন্তু আমি ভিডিও নিয়ে আসি। তো আজকের প্রিসেটগুলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন কতটা হাই কোয়ালিটিফুল প্রিসেট। তো আজকের প্রিসেটগুলো আপনারা এখানে পঁচিশটা প্রিসেট আছে, প্রিসেটগুলো ফ্রিতে নিয়ে যেতে পারেন। তো ফ্রিতে নেওয়ার জন্য একটু কষ্ট করা লাগবে। তো এটা কিন্তু জিপ ফাইল আকারে আসছে। তো জিপ ফাইলটা আনজিপ করতে অবশ্যই ছয় সংখ্যা পাসওয়ার্ড লাগবে। তো আমার মোবাইল স্ক্রিনে দু সংখ্যা করে তিনবার ছয় সংখ্যার পাসওয়ার্ডটি কিছুক্ষণ পর পর দেখানো হবে। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, সম্পূর্ণ ভিডিও দেখে ছয় সংখ্যা পাসওয়ার্ডটি মোবাইল স্ক্রিন থেকে নিয়ে নেবেন। তো আজকের ভিডিওতে আমি দেখাই দেবো কীভাবে আপনারা জিপ ফাইল আনজিপ করেন। তো অনেকে আছে যারা জিপ ফাইল আনজিপ করতে পারে না, তো আপনারা ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন জিপ ফাইল কীভাবে আনজিপ করবেন আর কীভাবে লাইটরুমে প্রিসেটগুলো ইম্পোর্ট করবেন। তো আজকের ভিডিওতে আমি সব কিছু দেখাই দেবো। তো যারা যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই তো সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আমার চ্যানেলে প্রতিনিয়ত প্রিমিয়াম পিএলপি ফাইল এরপরে আপনার প্রিসেট দেওয়া হয়। তো যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি করে কমেন্ট করবেন যে নেক্সটে কোন টপিকের ভিডিও আনবো। তো ফ্রেন্ড আরেকটা কথা, আমি কিন্তু প্রফেশনালভাবে ফটো এডিটিং শিখে থাকি। তো যারা কিনা এর থেকে আর একটু ভালো প্রিসেট নিতে চান, এর থেকে আর একটু ভালো মানের প্রিসেট, বা যারা কিনা একদম প্রফেশনাল ফটো এডিটিংটা শিখতে চান, তো আমার মোবাইল স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তো ফ্রেন্ড চলুন আর কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ সিয়াম হোসেন ভুইয়া। তো আপনারা দেখতেছেন হোয়াইট এডিট।
আমি ভয়েস দিয়া নয়, ইডেট দিয়ে মানুষের মন জয় করমু। কি বলো মামারা, চলবে নাকি আমার ইডেট?
We'll go through the wastelands, through the highways, and on and on we'll go. On we'll go. Finding life along the way, melodies we haven't played. No, I don't want no rest. Echoing around these walls, fighting to create a song.
I don't wanna miss a beat. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on.